রমজান উপলক্ষে বাহরাইনে অনুষ্ঠিত হয়েছে ইফতার এবং দোয়া মাহফিল। Bangladesh Engineers Association Bahrain Overseas চ্যাপ্টারের উদ্যোগে ছিল এই আয়োজন। শুক্রবার দেশটির সিফ শহরের একটি হোটেলে আয়োজন করা হয়। ডক্টর SM Zakir হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করেন ডক্টর শাহ আলম। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রহিস হাসান সারওয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত দূতালয় প্রধান AK Mohiuddin Kayes এবং বাংলাদেশ স্কুল বাহরাইনের পরিচালনা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মইস চৌধুরী। মাহফিলে আরও অংশ নেন জয়নুল আবেদিন, ফয়সাল আরিফ, নজরুল ইসলাম, কামরুল ইসলাম সহ অনেকে। স্থপতি ফরিয়াল খানের উপস্থাপনার মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠানটি।
ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন আমাদের সবাইকে ইনভাইট করেছিল একটা বিশেষ ইফতার প্রোগ্রামে এবং এখানে অত্যন্ত শিক্ষামূলক একটা প্রোগ্রাম এবং আমাদের বাংলাদেশের বাহরাইন কমিউনিটির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনকে প্রাণঢালা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
বাহরাইন ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন আজকে ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করেছে। উপস্থিত বাংলাদেশ এম্বাসির অ্যাম্বাসিডার সহ সমাজের প্রবাসী সকল গণ্যমান্য ব্যক্তি যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ।